মাঝে মাঝে মনে প্রশ্ন আসে না যে আমি তো সত্যিই ভালোবেসেছিলাম, তাহলে আমি কেন ঠকলাম? যেই ভালোবাসা কেউ নিজের জীবনের বিনিময়ে পায় না, সেই ভালোবাসা আমরা তাদের বিনামূল্যে বিনা স্বার্থে দিই, তাহলে তাদের কাছে এই মূল্যহীন হওয়াটা অস্বাভাবিক কিচ্ছু নয়। তাই ঠকাতে তারা দ্বিধাবোধও করে না। চালাক হলেই মানুষ হওয়া যায় না, চালাক তো শিয়ালও হয়। মানুষ হতে হলে তার মধ্যে মনুষ্যত্ব থাকা দরকার। নিজের সম্পর্কে গুজব খুব মন দিয়ে শোনা উচিত। এতে না অনেক কিছু জানা যায় যেটা নিজে কোনোদিন জানতেও পারি না যে আমার সম্বন্ধে কিছু। তাই কেউ যদি কিছু কথা বলে না আমার সম্বন্ধে, তখন শুনতে হয় মন দিয়ে। দেখবেন সব জানতে পারবেন নিজের সম্বন্ধে অনেক কিছু। কেউ তোমার বদনাম করছে, কেউ তোমার বাজে কথা বলছে তোমার সম্বন্ধে, মন খারাপ করতে নেই। কেননা এসব তো ছোটো লোক, ছোটো কাজ ছোটো লোকরাই করে, ভদ্রলোকরা করে না। আবার কী বলুন তো, পেটে কালি থাকলেই ভদ্রলোক হওয়া যায় না, আর পেটে না কালি থাকলে মানে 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 অভদ্রলোক হয় না। সব কিছুর একটা ইয়ে আছে। পেটে কালি থাকলেই যে ভদ্রলোক হয়, আর পেটে কালি না থাকলে অভদ্র হয়, তা হয় না। পেটে কালি না থাকলেও তারা ভদ্র হয়, আবার পেটে কালি থাকলেও তারা আবার বেশি অভদ্র হয়, দেখবেন।